Good morning guys, রোববারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে মাসি শাশুড়ির বাড়িতে আছি, যেরকমটা আপনারা জানেন। দেখুন এখানে বেশ মাঠঘাট টাইপের একটা এনভায়রনমেন্ট, খুব ভালো লাগে দেখতে। তো কি হয়েছে, কালকে রাত্রিবেলা আমার জ্বর চলে এসছে, তো খুব ঠান্ডা লাগছে। এবার আমি ভাবছি কি যে হয়তো এই এলাকাটা একটু হয়তো ঠান্ডা ঠান্ডা রয়েছে রাত্রিবেলা, তাই হয়তো আমার ঠান্ডা লাগছে। আমি খুব লেপ কাঁথায় মুড়ি দিয়ে শোয়ার চেষ্টা করছি, কিন্তু একটা পাতলা চাদর, শুতে পারছি না। দিয়ে লাস্টে অনেকক্ষণ ধরে ঠান্ডাটা সহ্য করতে না পেরে 4টে তখন বাজে, উঠেছি, উঠে পাখাটা বন্ধ করে দিয়েছি। সঙ্গে সঙ্গে মমতা চেঁচিয়ে উঠে যারে, এত গরমে তুমি পাখা বন্ধ করে দিচ্ছ কেন? তখন আমি বলছি গরম, ঠান্ডা না? বলছে না গরম লাগছে। তখন আমি বুঝতে পারলাম ও আচ্ছা, অ্যাকচুয়ালি আমার ভেতরে ভেতরে জ্বর হয়ে গেছে বলে আমি ফিল করছি ঠান্ডা, অ্যাকচুয়ালি ঠান্ডা নেই। তো এই হচ্ছে ঘটনা। নেচারের বেশ ভালো আনন্দ উপভোগ করা যায় এখানে। পাখি ফাঁকি ডাকছে, সামনে পুকুর রয়েছে, গাছপালা রয়েছে। আমাদের ওখানেও এক সময় ছিল, সময়ের সাথে সাথে এত উন্নয়ন হয়েছে যে খালি ইট কাটার কংক্রিট ছাড়া কিছুই দেখা যায় না। গাছপালা, পাখি পক্ষী সব কিছু কমে গেছে। তো যাই হোক বন্ধুরা, এখন বাজে 9:45, ব্লগটা শুরু করলাম, সাথে থাকুন। কি ব্যাপার রে, এগুলো কি? হ্যাঁ, লালিপাপ?
জানিস তো কি করে করে?
লুকিয়ে রাখো, লুকিয়ে রাখো, নেই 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 নেই।
এই কি লুকিয়েছিস তুই? কি লুকিয়েছিস? নেই, কিছু নেই। ওটা কি কি পড়লো? ওটা এটা কি পড়লো? বেশি চালাক, তলায় ঢুকিয়ে আমাকে বলছে নেই, ফটাস করে পড়ে গেছে।
নেই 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 বলা, নেই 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 নেই,
কিছু নেই তো তোর কাছে? কি পড়ে যাচ্ছে ওগুলো? হ্যাঁ, এ কে এসেছে? কে এসেছে? আই দাদা, কি আনন্দ, কি আনন্দ, তাড়াতাড়ি আসো।
খালি পায়ে যেতে মানা করেছি টোটো, একটা কথা চারবার বলবো না।
2টো বাজে, লাঞ্চের জন্য চলে এসেছি। আজকে ফ্যামিলির সবাই একসঙ্গে আমরা খেতে বসেছি। এই যে স্যালাড দিয়ে শুরু হয়েছে খাওয়া দাওয়া। আমি ফার্স্টে খাচ্ছি আলু ভাজা আর ভাত, তারপরে এখানে রয়েছে শুক্তো, তারপরে রয়েছে খাসির মাংস। যদিও আজকে আমার খাসির মাংস খেতে অসুবিধা নেই, কালকে খুব ব্যথা ছিল দাঁতে, আমি কিছু খেতে পারছিলাম না। আজকে আমার দাঁতের ব্যথা চলে গেছে, কিন্তু রাত্রির থেকে প্রচণ্ড শরীর খারাপ, জ্বর এসেছিলো ভেতর ভেতর, যেটা আমি বললাম একটু আগেই। এখনও আমি খুব একটা ভালো ফিল করছি না। গ্যাসেতে পুরো পাঁজরা মনে হচ্ছে আমার চেপে ধরেছে, পিঠের দিক থেকে পুরো পাঁজরা অবধি পুরো মনে হচ্ছে যেন কিছু একটা আমাকে চেপে ধরেছে, রোবটের মতো হাঁটছি আমি।
আমরা রেডি যাওয়ার জন্য, সব কিছু গোছানো হয়ে গেছে। সবার সঙ্গে লাস্ট টাইম দেখা করে নিচ্ছি, এবার বেরিয়ে যাব আমরা।
মন খারাপ করবে না, চলে যাচ্ছি, আবার আসবো।
হুম,
না গো না, ওই আমি তো হচ্ছে না।
তো তুমি সবসময় উলঙ্গ হয়ে বসে থাকবে তো আমি কি করবো?
বম্মাকে বম্মাকে
বম্মাকে দিয়ে দাও ফ্লাইং কিস, দাদুকে দাও, আইকে দাও।
বলো আসছি, বলো টাটা। চলো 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 চলো। তুমি সব নিয়েছো তো?
হ্যাঁ, চার্জার ব্যাগেতেই ঢোকানো আছে।
চার্জার ফার্জার
ছোট বেবি টাটা, হ্যাঁ আমরা চলে গেলাম।
আরে একটু জুতো পর, জুতোটা পর, আমার আবার লাগে।
ছোট বেবি থাকো, হ্যাঁ আমরা চলে গেলাম, টাটা।
টাটা। হ্যাঁ, গরমে বোলপুর প্ল্যান করছি। আসছি, টাটা।
হ্যাঁ তোমরা তো আর যাবে না, কতবার বললাম।
যাবো যাবো।
আমরা অ্যাপ থেকে ক্যাব বুক করেছিলাম, সেই ক্যাব এসে গেছে। এবার আমরা আমাদের ব্যাগপত্র ঢুকিয়ে দিয়ে আমি, বোন, মমতা আর ছোট বেবি বেরিয়ে যাচ্ছি। বাকি মা বাবা এরা পরে আসবে। আজকে একটু তাড়াতাড়ি বেরিয়ে গেলাম মাসির বাড়ির থেকে। অন্যবারে এসে আমরা একটু সন্ধে সন্ধে করে বেরাই, কিন্তু আজকে একদম পুরো 3:30 থেকে আমরা ক্যাব বুক করতে আরম্ভ করেছিলাম, 4টের মধ্যে আমরা বেরিয়ে গেছি। কারণ আজকে আমার মামার ছেলে আসার আছে আমাদের বাড়িতে, তো ওর একটু কাজ আছে, তো সেই কারণে আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে গেলাম।
না বললে হয় না গো,
চলে যাচ্ছে মিমি, টাটা।
বাড়ি তো যেতে হবে,
কালকে মিমির অফিস আছে না?
কালকে তো অফিস আছে। হ্যাঁ, এইখানটায় ভালো যদি আমাদের সাথে বেরিয়ে গেছিস, একটু রেস্ট করে নিতে পারবি গিয়ে।
হ্যাঁ
কাল আবার আছে কাজ বাজ। চলো টাটা করে দাও মিমিকে।
টাটা।
টাটা।
তুমি আবার কিছু ডিকিতে ঢোকাওনি তো?
না না, ওকে ওই ব্যাগটাই নেই।
আচ্ছা চলো টাটা।
টাটা করে দাও, করে দাও। চলো আসবে।
ছোট বেবির ঘুরতে পেলে খুবই মজা হয়, যেরকম এই ছোট দিদুনের বাড়িতে গিয়ে ঘুরেছে, খেলেছে, খুব আনন্দ হয়েছে। তো দেখুন গাড়িতে ফিরতে ফিরতে ওর মুডটা কত ফ্রেশ। বাড়ি ফিরে চলে এসেছি, শরীরটা খুব খারাপ লাগছে। এখন বাজে পুরো 5টা, কিন্তু শরীরটা আমার একটুও ভালো লাগছে না। বাড়িতে ঢুকেই আমি বমি করেছি। আর এদিকে ভাইরা আমার এসে গেছে। আয় আয় আয়।
অনেক দিন হয়ে গেছে, 2 বছর। হ্যাঁ হ্যাঁ, ভেতরে।
হ্যালো,
ভাই এসেছিল এখানে একটা কাজে, তারপরে আমাদের বাড়িতেও ভিজিট করলো, অনেক গল্প হলো, আড্ডা হলো, খাওয়া দাওয়া হলো। অ্যাকচুয়ালি আগে যখন ও চাকরি করতো তখন হয়তো তবু একটু সময় পেত আসার ঘুরে যাওয়ার, কিন্তু এখন ভাই ব্যবসাদার মানুষ, একটুও টাইম পায় না, কিছু করার নেই, আমরাও বুঝি।
বাই বলে দাও,
আমরা থাকবো থাকবো থাকবো, যাবো না, থাকবো।
বলে থাকো থাকো।
বিছানা কই? বিছানা, বিছানা কোথায়? বেড কোথায়?
বলে ওপরে আছে, ঘরে আছে।
ওপরে ওপরে ওপরে
আমরা শোবো, বেডে শোবো, থাকবো আমরা, থাকবো তো?
ওপরে আছে।
বলে হ্যাঁ। না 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 না, আলাদা কথা বলো।
এই যে কাকা, বল কাকা থাকো,
টাটা, বাই বাই। তুমি আমার সাথে যাবে একটু আমাদের বাড়িতে? হ্যাঁ, যাবে না?
না,
টাটা। ওরে বাবা, এটা কি রে?
তুমি একটা
ও বাবা, আমি তো ভয় পেয়ে গেছি।
ওটা ওটা ঘ ঘ।
একটু ভোঁট ধরিয়ে দাও কাউকে।
বাবারে
কাকাকে একটু জুজু ধরিয়ে দাও, জুজু ধরিয়ে দাও। দেখো জুজু কোথায় আছে।
ও বাবা রে বাবা,
ওকে ভয় দেখাবো বলে
ভালো জিনিসই নিয়ে এসছে যেটা সত্যিও ভয় পায়।
সত্যি আমি এটা ভয় পাই। ওরে বাবা,
এই মানুষ, এইটা মনে আছে সেই স্নেক পার্কে গিয়ে, ওরে বাপ।
স্নেক পাওয়া জানিস তো?
না আর নেই, আর নেই ভাই, উঠে গেছে, উঠে গেছে। টাটা করে দাও।
না, আমাদের তোমার নাম কি? ও, তোমাদের এটা ডিজিটাল মিটার যেরকম করে এরকম করে দিয়েছে, তাই তো?
ডোডো।
আমাদের ওখানে আছে ডিজিটাল মিটার, বাট এরকম না। তোমাদের এখানে এরকম পড়বে, হেলমেট পরবে।
কে জানে বাবা কতদিন।
আমাদেরটা এরকম না, একটু অন্যরকম।
ভাই আর ভাইয়ের বন্ধু দুজনে এসেছিল, এখানে একটা কাজ ছিল বলে। তো যাই হোক, অনেক গল্প হলো, এবার ওরা চলে যাচ্ছে।
দুর্গা দুর্গা সাবধানে।
10:45 বাজে। শরীরটা এত খারাপ যে আমার খেতে ইচ্ছা করছে না, তাও মমতা একটু গরম ভাত আর গরম ডিমের ঝোল করে দিল। আর ভাইরা খায়নি, ওই চাউমিন আর চিকেন, সেটাই মমতা খাবে। তো বন্ধুরা, এখন বাজে 12টা। অ্যাজ ইউজুয়াল ডেলি রুটিন আমার যেটা, যে এই 12টার সময় আমি প্রত্যেক দিন ভিডিও এডিট করে তারপরে শুতে যাই। আজকেও তার ব্যতিক্রম হয়নি। যদিও শরীরটা খুব খারাপ, আমি ঠিক মতো বসতে পারছি না, আমার শীত দাঁড়াতে খুব ব্যথা করছে, গ্যাসের ব্যথা, এটা কামড়ে কামড়ে ধরছে আমাকে। তো যাই হোক, চেষ্টা করলাম ডেডিকেশানটাকে রাখতে, চেষ্টা করলাম যে কন্টিনিউইটিটাকে বজায় রাখতে, কারণ কিছু না কিছু তো হবেই, লাইফ তো সব দিন একরকম যাবে না, বাট আমাকে আমার কনসিস্টেন্সিটা বজায় রাখতে হবে। সেই পারপাসেই আজকেও যত কষ্টই হোক করলাম। ভিডিওটা অলমোস্ট হয়ে গেছে, এবার এডিট করে গিয়ে শুয়ে পড়বো। সত্যি আজকে শরীর দিচ্ছে না, দেখি আশা করছি কালকে হয়তো একটু ভালো হয়ে যাব। কালকে আপনাদের সঙ্গে আবার দেখা হবে সন্ধ্যে 6টার সময়। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।